হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চ্যমেট লাইভ অ্যাপসের ডলার আর্নিং করে সেই ডলারটা উইথড্র দিয়ে দেখাবো, কীভাবে আমরা ডলার উইথড্র দেবো সেই প্রসেসটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যারা যারা চ্যমেট অ্যাপসে কাজ করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে অফিসিয়াল এজেন্সির মাধ্যমে চ্যমেট হোস্ট এবং এজেন্সি দিয়ে থাকি। তো এখন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সর্বপ্রথম আমরা নিচের দিকে দেখব একটা পুতুলের মতো আইকন আছে, এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর আমাদের সামনে কয়েকটা অপশন শো করবে। এখান থেকে আমরা মাই বিনস নামে একটা অপশন আছে, সেই মাই বিনসের মধ্যে ক্লিক করব। মাই বিনসে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পারবো কয়েকটা অপশন আছে এখানে, মা beans, withdraw money, month earning. তো আমরা সর্বপ্রথম দেখব উইথড্র মানিতে $10 আছে কি না। $10-এর নিচে কখনো উইথড্র দেওয়া যায় না। তো এখন যেহেতু আমাদের এখানে $10 আছে সেহেতু আমরা এখন উইথড্রোতে ক্লিক করব। উইথড্রোতে ক্লিক করার পর এখানে আমরা যে ওয়ালেটে ওই ডলারটা নেব সেই ওয়ালেটের অ্যাড্রেসটা দেখব ঠিক আছে না নাই। তারপর আমরা উপরে এখানে উইথড্র অ্যামাউন্টটা লিখব $10। তারপর আমরা উইথড্রোতে ক্লিক করব। উইথড্রোতে ক্লিক করার পর আমাদের সিস্টেম মেসেজ আসবে উইথড্র সাকসেসফুল। এখন আমরা গট ইটে ক্লিক করব। গট ইটে ক্লিক করার পর নিচে আমরা উইথড্র হিস্টোরি নামে একটা অপশন আছে, সেই উইথড্র হিস্টোরিতে ক্লিক করব। উইথড্র হিস্টোরিতে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে আমার ডলারটা ট্রান্সফার সাকসেসফুল হয়েছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।